আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি হচ্ছে এখন বাইকে আছি। তো যাওয়ার পথে দেখে গিয়েছিলাম কিছু প্ল্যান্টস এম্বুলিয়া, তো এইটাই আজকের ভিডিওর মধ্যে দেখাবো। আমি এখন বাইক রাইড করতেছি, কিছুক্ষণ সামনেই আছে হচ্ছে আপনার ওই ফাঁকা জায়গাটা আর কি, ধানের জমি। তো ওইখানে হচ্ছে প্রচুর প্ল্যান্টস আছে, তো এটাই আপনাদেরকে দেখাবো। তো ব্যাক ক্যামেরায় চলে যাই, দেখতে থাকুন। এখন হচ্ছে দুপুর দুইটা চব্বিশ, এই যে আমার বাইকের মধ্যে দেখেন টাইমটা। এখন তাপমাত্রা আছে হচ্ছে আপনার আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো এটা দেখাতে পারছি না এখন, যেহেতু আমার ক্যামেরা ওপেন আছে। তো এই সামনেই যে খোলা জায়গাটা আছে, এই খোলা জায়গাটাই কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ প্ল্যান্টস আছে। কিছুদিন আগে দেখে গিয়েছিলাম, এখন হচ্ছে আমি কিছু প্ল্যান্টস সংগ্রহ করব এখান থেকে। তো আমাদের চারপাশে কিন্তু প্রচুর মূল্যবান প্ল্যান্টস আছে। যারা আমরা একুরিয়াম নিয়ে কাজ করি, যারা রঙিন মাছ নিয়ে কাজ করি, তাদের কাছে এই জিনিসগুলির হচ্ছে অনেক মূল্য। তো এই প্ল্যান্টসগুলি আমি কিছু কালেকশন করব। এখানে দেখে গিয়েছিলাম অ্যাম্বুলিয়া, তো এই প্ল্যান্টসগুলি হচ্ছে আমি এখন কালেকশন করব, আপনারা দেখতে থাকুন। আমি এখন বাইকটা সাইড করে রেখে তারপর হচ্ছে ওইখানে নামবো, কিছু বাসায় নিয়ে যাব। আর অনেকে চেয়েছে, তো ইনশাল্লাহ ডেলিভারি দিব। তো যে পরিমাণ রৌদ্র, বাইকটা এখানে পার্কিং করলাম। এই সাইড দিয়ে নামার একটা জায়গা আছে, তো আমি হচ্ছে নিচে নামবো এখন। আর সাথে একটা পলিথিন নিয়ে নেই, এইখানে অলরেডি পলি আছে আমার, পলিথিনটা নিয়ে নিলাম। আস্তে আস্তে নেমে যাই। তো এইখানে আরও অনেক রকমের প্ল্যান্টস রয়েছে সম্ভবত। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, খুব ভালো লাগার একটা প্ল্যান্টস আমার কাছে। মানে এদিক দিয়ে অহরহ, আপনি যত দূর দেখবেন শুধু এম্বুলিয়া সম্পূর্ণ জায়গায় প্রচুর পরিমাণে। এখন জুক আছে কিনা জানি না, আল্লাহ জানে। সব জায়গায় এম্বুলিয়া এবং ছোট ছোট মাছ আছে দেখা যাচ্ছে নিচে। ওই যে দেখেন এম্বুলিয়া। আর এখানে হচ্ছে ছোট ছোট মাছ পানির নিচে। আর তাপমাত্রা এত বেশি যা মানে সহ্য করাটা আমার অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। দুদিন ধরে আমার খামারের মধ্যে কোনো খাবার দেওয়া হয় না, আমি বাসায় নেই। এখন বাসায় ব্যাক করতেছি, তো কিছু এম্বুলিয়া নিয়ে নেই খামারের জন্যে।
ও আরেকটা প্ল্যান্টস আছে, এই যে দেখে আরেকটা, এই যে দেখেন আরেকটা, এই যে প্রচুর পরিমাণ প্ল্যান্টস চারপাশে আছে, কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, মানে ভালোভাবে খুঁজি না, তার জন্য আর কি পাই না। তো এটা একটা উঠাই, দেখুন। তো আমি কিছু প্ল্যান্টস কালেকশন করি আর পরে আবার ভিডিওতে সংযুক্ত হচ্ছি। এই দেখেন, তারপর এই যে এই দিকটা আরেকটা আছে, এই যে এই যে আরেকটা, এটা মানে ভ্যারাইটিস রকমের প্ল্যান্টস আছে। তো একটু খোলা মাঠটা দেখাই চারপাশটা, পুরোটা জুড়েই আছে। আর আকাশটার অবস্থা দেখেন। তো মোটামুটি ওঠানো শেষ করলাম। দুইটা আইটেম নিলাম আমি, আপনাদেরকে দেখাই। দেখেন দুইটা আইটেম মোটামুটি বেশ পরিমাণ নিয়েছি, মানে চাইলে এখানে বস্তা ভর্তি করে নেওয়া যাবে, এত পরিমাণ প্ল্যান্টস রয়েছে, মানে পুরো বন জুড়ে শুধু প্ল্যান্টস আর প্ল্যান্টস। তো এখন চলে যাব, এগুলি আবার বাসায় নিয়ে রোপণ করতে হবে। আল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।